একজন কিশোরী আত্মহত্যার ঘটনাকে কেন্দ্র করে যে পরবর্তী যে ঘটনাটি ঘটেছে, একটা মৃতদেহের সাথে একটা অপ্রকৃ একটা প্রকৃতির বাইরে বহির্ভূত যৌন কার্যক্রম সম্পাদিত হয়েছে, যেটা অত্যন্ত ন্যাক্কারজনক। আমরা সেই ঘটনাটার অনুসন্ধানে বের হয়ে আসে যে যখন আমরা ডেড বডিটাকে পোস্টমর্টেম করার জন্য আমরা ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে প্রেরণ করি। আর মর্গে যখন ডেড বডিটাকে রাখা হয়, যে লাশ বাহক সে যে কোনো একটি পর্যায়ে যখন ওখানে কেউ ছিল না, একটা নিরিবিলি একটা অবস্থায় সে মর্গের ভিতরে ঢুকে ডেড বডির সাথে সেক্সুয়ালি ইন্টারাক্ট করে এবং পরবর্তীতে যখন ডাক্তার যে পোস্টমর্টেম এক্সামিনেশন তৈরি করে তখন দেখে যে মৃতদেহের ভ্যাজাইনাল ক্যানেলের মধ্যে স্পার্ম এবং মৃতদেহের উরুতে স্পার্ম। তো ডাক্তারদের ধারণা হয় যে সেটা মানে ফ্রেশ স্পার্ম হওয়ার কারণে যে ডেড বডি মর্গে থাকা অবস্থায় কেউ তার সাথে এরকম যৌন কার্যক্রম সম্পন্ন করেছে এবং ডাক্তার আমাদেরকে অবগত করলে আমরা তাৎক্ষণিকভাবে আমাদের যে যে টিমগুলো এখানে কার্যক্রম করছিল প্রত্যেককে আমরা এখানে এঙ্গেজ করি এবং মর্গে ওই সময় যারা দায়িত্ব পালন করেছিল রোস্টার দেখে আমরা তাদেরকে আইডেন্টিফাই করি এবং যারা লাশ বহন করেছিল থানা থেকে তাদের প্রত্যেককে আমরা ফলো করতে থাকি এবং আমরা কয়েক ঘন্টার মধ্যেই অপরাধীকে ধরতে সমর্থ হই এবং সে নিজে স্বীকারোক্তিমূলক জবানবন্দি পুলিশের কাছে প্রথম প্রদান করে যে সে ডেড বডির সাথে একাই কাজটি করেছে এবং সে যেই সময় করেছিল মোটামুটি সেই সময় দুপুরের দিকে, তখন মানুষ ওরকম কোনো ডাক্তার বা কোনো নার্স বা কোনো মর্গের অন্য কেউ না থাকার সেই সুযোগে সে কাজটি করে এবং পরবর্তীতে সে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছে এবং আমাদের বর্তমান আইনি কার্যক্রম চলমান আছে। আমরা এই বিষয়টিকে অত্যন্ত গুরুত্বের সাথে দেখেছি দেখছি যেন এই ধরনের ঘটনা আর কোথাও না ঘটে, সেই জন্য সবাইকে আমরা সোচ্চার হওয়ার, সতর্ক হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। একজন কিশোরী আত্মহত্যার ঘটনাকে কেন্দ্র করে যে পরবর্তী যে ঘটনাটি ঘটেছে, একটা মৃতদেহের সাথে একটা অপ্রকৃ একটা প্রকৃতির বাইরে বহির্ভূত যৌন কার্যক্রম সম্পাদিত হয়েছে, যেটা অত্যন্ত ন্যাক্কারজনক। আমরা সেই ঘটনাটার অনুসন্ধানে বের হয়ে আসে যে যখন আমরা ডেড বডিটাকে পোস্টমর্টেম করার জন্য আমরা ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে প্রেরণ করি। আর মর্গে যখন ডেড বডিটাকে রাখা হয়, যে লাশ বাহক সে যে কোনো একটি পর্যায়ে যখন ওখানে কেউ ছিল না, একটা নিরিবিলি একটা অবস্থায় সে মর্গের ভিতরে ঢুকে ডেড বডির সাথে সেক্সুয়ালি ইন্টারাক্ট করে এবং পরবর্তীতে যখন ডাক্তার যে পোস্টমর্টেম এক্সামিনেশন তৈরি করে, তখন দেখে যে মৃতদেহের ভ্যাজাইনাল ক্যানেলের মধ্যে স্পার্ম এবং মৃতদেহের উরুতে স্পার্ম। তো ডাক্তারদের ধারণা হয় যে সেটা মানে ফ্রেশ স্পার্ম হওয়ার কারণে যে ডেড বডি মর্গে থাকা অবস্থায় কেউ তার সাথে এরকম যৌন কার্যক্রম সম্পন্ন করেছে।